আসসালামু আলাইকুম। এখন দেখবেন সংবাদ শিরোনাম।
আশুলিয়ার বাইপাইলে 3.3 মাত্রার মৃদু ভূকম্পন অনুভূত, গবেষণা কেন্দ্র বলছে আফটার শক।
আজকে
ভূমিকম্পে নিহতদের গ্রামের বাড়িতে শোকাবহ পরিবেশ। লক্ষ্মীপুর কিশোরগঞ্জে দুই ছেলের সাথে সমাহিত হলেন বাবারা। এখনো চিকিৎসা চলছে আহতদের। রাজনৈতিক দল নয়, মাফিয়া সংগঠন ছিল আওয়ামী লীগ, মন্তব্য সালাউদ্দিনের। শেখ হাসিনা বিরোধী আন্দোলনে জামায়াত দৃশ্যমান কিছু করেনি বললেন ফখরুল। 3 দিনের সফরে ঢাকায় ভুটানের প্রধানমন্ত্রী শেরিং তোবগে, স্বাগত জানালেন প্রধান উপদেষ্টা। জাতীয় স্মৃতিসৌধে শ্রদ্ধা নিবেদন।
এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম, এখন দেখবেন বিস্তারিত।
রাজধানীর অদূরে আশুলিয়ার বাইপাইল এলাকায় সকালে মৃদু ভূকম্পন অনুভূত হয়েছে। রিক্টার স্কেলের মাত্রা ছিল 3.3, জানিয়েছে ভূমিকম্প গবেষণা কেন্দ্র। তারা বলছে সকাল 10টা 36 মিনিটে 12 সেকেন্ডে ভূকম্পন অনুভূত হয়। ভূমিকম্প পর্যবেক্ষণ ও গবেষণা কেন্দ্রের ভারপ্রাপ্ত কর্মকর্তা এবং আবহাওয়াবিদ মোহাম্মদ রুবায়েত কবির জানিয়েছেন, এই ভূমিকম্পের উৎপত্তিস্থল বাইপাইল। তবে মৃদু হওয়ায় স্থানীয়রা এটি বোঝার কথা নয়। গতকালের শক্তিশালী ভূমিকম্পের পর এটি আফটার শক হিসেবে ধরা হচ্ছে।
আজকে সকাল 10টা 36 মিনিটে ঢাকার বাইপাইলে একটা ভূমিকম্প হয়েছে, যে ভূমিকম্পটির মাত্রা ছিল 3.3। এটা একটা মাইনর ক্যাটাগরির ভূমিকম্প। এটা আমাদের যে ভূমিকম্প পর্যবেক্ষণ ও গবেষণা কেন্দ্র আছে, এটা থেকে এটার দূরত্ব হলো 29 কিলোমিটার উত্তর পশ্চিমে।
আসলে ঘটনার পর পর কিন্তু আমরা যখন এই বিষয়টি প্রচার হয়েছে, আমরা এর পর পর স্থানীয়দের সঙ্গে জানতে চেয়েছি, আর তারা কিন্তু বলছেন যে তারা কিছু টের পায়নি। অর্থাৎ তারা বলছেন যে এখন পর্যন্ত যে সময়টি বলা হয়েছে, অর্থাৎ 10টা 30 মিনিট 36 মিনিট 12 সেকেন্ডের সময় যে ভূমিকম্পটি অনুভূত হয়েছে, সে বিষয়টি স্থানীয়রা এখন পর্যন্ত টের পায়নি। তারা বলছেন যে বিভিন্ন গণমাধ্যম এবং আবহাওয়া অফিসের সূত্র থেকে কিন্তু তারা জানতে পেরেছেন। তবে গতকালকে যে ভূমিকম্পটি হয়েছিল সেটি বিষয়ে কিন্তু তারা জানতে পেরেছিলেন এবং আঁচ করতে পেরেছিলেন, কিন্তু আজকে কিন্তু তেমনটি আঁচ করতে পারেনি। শুধু যে স্থানীয়রা এমনটি না, আমরা কিছু প্রশাসনের অনেকের সঙ্গে কথা বলেছি, ফায়ার সার্ভিস, উপজেলা প্রশাসন, এদের সঙ্গেও কথা বলেছি। এইসব দপ্তর থেকেও কিন্তু আমাদেরকে আসলে তথ্যটি নিশ্চিত করতে পারেনি। তারাও বলছিলেন যে আসলে তারাও বিভিন্ন গণমাধ্যম থেকে জানতে পেরেছেন যে আজকে 3.3 মাত্রা যে ভূমিকম্পটি হয়েছে সেটি উৎপত্তি স্থল আশুলিয়ার বাইপাইলে। এই বিষয়টি কিন্তু তারা বলছেন। আমরা বিভিন্ন বহুতল ভবনের মালিকদের সঙ্গে কথা বলেছি স্থানীয় ব্যবসায়ীদের সঙ্গে।
রাজধানীর বংশালে ভূমিকম্পে ভবনের ধসে পড়া রেলিংয়ের আঘাতে নিহত বাবা ছেলে আব্দুর রহিম ও রিমনের দাফন সম্পন্ন হয়েছে লক্ষ্মীপুরের নিজ গ্রামে। কিশোরগঞ্জের পাকুন্দিয়ায় পারিবারিক কবরস্থানে সমাহিত করা হয় আরেক পিতা পুত্র দেলোয়ার হোসেন ও তার ছেলে ওমরকে। এছাড়া স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজ হাসপাতালের শিক্ষার্থী রাফির মরদেহ পৌঁছেছে বগুড়ায় তার গ্রামের বাড়িতে। দুপুরে জানাজা শেষে দাফন সম্পন্ন হবে তার।
রাজধানীর বংশালে মাংস কিনতে বাবা আব্দুর রহিমের সাথে দোকানে গিয়েছিল ১৩ বছরের ছোট্ট রিমন। শুক্রবারের ভূমিকম্পে ভবনের ধসে পড়া রেলিংয়ের আঘাতে সেখানেই মৃত্যু হয় তাদের। গ্রামের বাড়ি লক্ষ্মীপুরে মরদেহ পৌঁছালে আর্তনাদ করে ছুটে আসেন স্বজনরা। গাড়ি থেকে বাবা ছেলের মরদেহ নামানোর পর শোকে স্তব্ধ হয়ে পড়ে চারদিক। পরে বেলা ৯টায় সদর উপজেলার বশিকপুর গ্রামে আস-সুন্নাহ মাদ্রাসা ও মসজিদ কমপ্লেক্স মাঠে হয় তাদের জানাজা। এরপর পারিবারিক কবরস্থানে সমাহিত করা হয় পিতা পুত্রকে।
আমার ভাই গতকালকে সকাল 10টা 15।
যারা ২৪-এর চেতনা নিয়ে এককভাবে রাজনৈতিক ব্যবসা করতে চাচ্ছে তাদেরকে আওয়ামী লীগ থেকে শিক্ষা নিতে হবে, এই মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ। বিভ্রান্তিকর পরিসংখ্যান দিয়ে জাতিকে বিভ্রান্ত না করতে জামায়াতের প্রতি আহ্বান জানান তিনি। কেন্দ্রীয় শহীদ মিনারে মুক্তিযোদ্ধা দলের সমাবেশে কথা বলেন সালাউদ্দিন আহমদ। তিনি বলেন, আওয়ামী লীগ কখনো রাজনৈতিক দল ছিল না, এটা মাফিয়া সংগঠন যারা সংসদে দাঁড়িয়েই সংবিধান লঙ্ঘনের উৎসব করেছে। সালাউদ্দিন বলেন, আন্তর্জাতিক মান অনুযায়ী শেখ হাসিনার রায় হয়েছে, তা বাস্তবায়নও হবে। গণতন্ত্র না ফিরলে ফ্যাসিবাদ আবারও ফিরতে পারে এমন শঙ্কাও প্রকাশ করেন এই বিএনপি নেতা। বলেন, এমন রাজনৈতিক চর্চা করতে হবে যাতে জুলাইয়ের শহীদের আকাঙ্ক্ষা বাস্তবায়ন হয়।
যারা রাজনৈতিকভাবে রাজনৈতিক ব্যবসা করার কোন রকমের মানসিকতা লালন করে তাদেরকে অনুরোধ করব, এই জুলাই ছাত্র গণ অভ্যুত্থানের এই অনুপ্রেরণা, এই ধারাবাহিকতা, এই ইতিহাস, এই চেতনা সমগ্র বাংলাদেশের মানুষের যারা গণতন্ত্রের জন্য লড়াই করেছে।
শেখ হাসিনা বিরোধী শেষ ১০ বছরের আন্দোলনে জামায়াত দৃশ্যমান কোনো কাজ করেনি বলে অভিযোগ তুলেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বলেছেন, বেহেশতের টিকিট বিক্রির নামে মানুষকে বোকা বানাচ্ছে ধর্মভিত্তিক দলটি। সকালে রাজধানীর ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউটে ইসলামিক ফাউন্ডেশন কেয়ারটেকার কল্যাণ পরিষদ আয়োজিত আলোচনা সভায় মির্জা ফখরুল বলেন, ধর্মকে রাজনীতির কাজে ব্যবহার করা ইসলাম সমর্থন করে না। একটি রাজনৈতিক দল পিআর নিয়ে এতদিন চিৎকার করলেও এখন সুর নরম করে নির্বাচনের জন্য দৌড়ঝাঁপ শুরু করেছে। অথচ মানুষকে বোকা বানানোর শিক্ষা ইসলামের নেই। জিয়াউর রহমান জামায়াতকে রাজনীতি করার সুযোগ করে দিয়েছিল, একথা স্মরণ করিয়ে দিয়ে বিএনপি মহাসচিব বলেন, পিআরের মতো গণভোটও মানুষ বুঝতে পারছে না।
গত 10 বছর কিন্তু আমরা তাদের এই ফ্যাসিস্ট হাসিনাকে পরাজিত করবার জন্য ভিজিবল, দৃশ্যমান।
সাভারে জাতীয় স্মৃতিসৌধে শহীদের প্রতি শ্রদ্ধা জানিয়েছেন ভুটানের প্রধানমন্ত্রী শেরিং তোবগে। বেলা 11টার দিকে জাতীয় স্মৃতিসৌধে পৌঁছান তিনি। শহীদের প্রতি শ্রদ্ধা নিবেদন শেষে স্মৃতিসৌধ প্রাঙ্গণে একটি গাছ রোপণ করেন শেরিং তোবগে। এর আগে 3 দিনের রাষ্ট্রীয় সফরে সকাল 8টার দিকে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করেন তিনি। সেখানে অন্তর্বর্তী সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস তাকে অভ্যর্থনা জানান। দেয়া হয় লাল গালিচের সংবর্ধনা। বিমানবন্দরের ভিআইপি লাউঞ্জে দুই নেতা সংক্ষিপ্ত বৈঠক করেন। এরপর প্রধানমন্ত্রী তোবগেকে মঞ্চে নিয়ে যাওয়া হয় এবং 19 বার তোপধ্বনি আর গার্ড অব অনার প্রদান করা হয়। সিরাজগঞ্জ জেলা গোয়েন্দা পুলিশের নির্যাতনে এক ভ্যান চালকের মৃত্যুর অভিযোগ উঠেছে। ডিবি পুলিশের হেফাজতে থাকা অবস্থায় গুরুতর অসুস্থ হয়ে পড়েন শাহাদাত হোসেন। হাসপাতালে নেয়ার পর তাকে মৃত ঘোষণা করেন চিকিৎসক। গত 12 নভেম্বর একটি হত্যা মামলার সন্দেহভাজন আসামি ভ্যান চালক শাহাদাতকে দুদিন আগে জিজ্ঞাসাবাদের জন্য তুলে নিয়ে যায় ডিবি। পরিবারের অভিযোগ, নির্যাতন চালিয়ে তাকে হত্যা করা হয়েছে। অন্যদিকে পুলিশ বলছে, শ্বাসকষ্টজনিত রোগে আক্রান্ত থাকায় মৃত্যু হয়েছে শাহাদাতের।
ভাইয়ের শোকে মূর্ছা যাচ্ছেন আরেক ভাই। হাসপাতাল প্রাঙ্গণ ভারী হয়ে ওঠে তার কান্না আহাজারিতে। নিহতের নাম শাহাদাত হোসেন। সিরাজগঞ্জের বাসিন্দা শাহাদাত পেশায় ছিলেন অটোরিকশা চালক। পরিবারের অভিযোগ, গোয়েন্দা পুলিশের নির্যাতনে মৃত্যু হয়েছে শাহাদাতের।
আমার ভাই যদি অপরাধ হয়ে থাকে তাকে চালান দিব, আইনের মাধ্যমে বিচার করব। আপনার যদি হাতে বিচার করে তাহলে তো দেশ হয়ে গেল।
তাদের জিজ্ঞাসা করা হয়েছে যে কেন ধরে নিয়ে যেতেছেন, কিন্তু একটা মানুষের তারা বলেও না যে এই কারণে ধরে নিতেছি, বা তাকে কোনো কিছু বলে না যে এই জায়গায় নিয়ে যাব। তারা খালি যেদিকে আছে তাকে মারতে না।
শরীরে ওইরকম মানে কইতেছে ভাই জ্বর এসে গেছে, মানে তাহলে মারছে, সবাইকে মারছে, মারার কারণে তো মারা গেছে, নাহলে অমনি মানুষ মারা যাবে ভাই।
ঘটনার সূত্রপাত গত ১২ নভেম্বর। সেদিন উল্লাপাড়ায় এক অটোরিকশা চালককে হত্যা করা হয়। চুরি হয় তার অটোরিকশা। সেই মামলায় সন্দেহ।